দেখেন যে এই গাভীটা কত সুন্দর শান্ত, মানে এর ভিতরে চলে গেলেও কিছু বলবেন না। আপনারা যে কোনো ভাবে যে কোনো ভাবে হাত দিয়ে লাড়বেন, চাড়বেন, বাসার মহিলা মানুষ দিয়ে লাড়বেন, কোনো সমস্যা নাই। মানে চামড়াটা কত সুন্দর লুজ, এখনো এখনো টাইট ফিটিংই হয় না, মানে এই উলানটা টাইট ফিটিং না হলে এই গাভীটা বাচ্চা দেবে না।
দুধের দাঁত
আর একটা গাভী মনে করেন প্রথম বিয়ানের গাভী উলানটা পরিপূর্ণ না আসা পর্যন্ত বাচ্চা দেয় না। দেখেন কত সুন্দর টাইট, একদম লুজ। আর এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ আশি পঁচাশি চাওয়া যায়, অত না, কোনো দর্শক যদি নেন একদম ফিক্সড দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
মানে
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা একটা কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের গাভী। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ সাতই মে রোজ মঙ্গলবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তো সেই গাভীগুলোর মধ্যে আমি আজকে আপনাদের একটা প্রেগনেন্ট গাভী দেখাবো। আর এই গাভীটার জাতমান এবং কি দাম আর কতদিন পরে বাচ্চা দিবে এগুলাই বলে দেবো। এগুলো জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর দর্শক অনেকে আমাকে ফোন দিয়ে ব্যস্ত পাইছেন, মানে একটু ব্যস্ত থাকার কারণে অনেকের ফোন ধরতে পারে নাই, সেজন্য সবার কাছে ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলুন গাভীটা দেখানো যাক। দর্শক সিরিয়ালের এক নাম্বার যে মানে একটা গাভী দেখাবো, একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। মানে এর আগে একবারও বাচ্চা দেয় নাই, এবারই প্রথম, সবেমাত্র দুইটা দাঁত হচ্ছে, এই প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। খুব মানে খুব ভালো মানের গাভী। দর্শক একটা গাভী দেখাইলাম এই কারণে যে অনেক দর্শকই বলছেন, আর আমি ফোন ধরে নাই, অনেক অনেক ভাই ফোন দিচ্ছেন, ফোন ধরে নাই, একটু ব্যস্ত ছিলাম। ও দেখেন কত সুন্দর একটা গাভী, মানে শান্ত গাভী। আজকে যে ভিডিও দেখাচ্ছি একদম শান্ত ভালো মানের গাভী, খুব শান্ত। মানে একটা গাভী দেখাচ্ছি এই কারণে যে ভালো মানের গাভী, ভালো মানের গাভী চিনার জন্য দেখেন যে কত সুন্দর গঠন প্রণালী, খুব সুন্দর। মানে ওর যে বডি টেক্সচার আর তলার ব্যাসটা দেখেন যে তলাটা কত সুন্দর। মানে এখনো ওর বাচ্চা দেওয়ার সময় আছে, আপনার কার্ড অনুযায়ী দর্শক দশ দিন, দশ দিন পরে বাচ্চা প্রসব করবে। মানে দশ দিন যদি এই গাভীটা যদি বাচ্চা না দিয়ে থাকে, মানে উলানলে মানে শুইতে পারবে না, সেরকম একটা উলান হবে এই গাভীটার। খুব ভালো মানের গাভী, অনেক বড় একটা ডাবল বডির বিগ সাইজের গাভী, মানে কোয়ালিটি সম্পন্ন গাভী। মানে মারুফ ডেয়ারি ফার্মে আসলে আপনারা পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন খুব সুন্দর একটা, মানে এসব গরু হচ্ছে দর্শক শৌখিন গাভী, খুব সুন্দর ভালো মানের শৌখিন গাভী। এসব গাভী পালন করবেন, কখনোই লসের শিকার হবেন না। আর প্রথম বিয়ানে গাভী ক্রয় করলে কখনো জরায়ু এবং বানকানাই যে সমস্যাটা আছে এই সমস্যার সম্মুখীন হবেন না, কারণ এই প্রথম বিয়ানের গাভী কখনো বানকানা রোগটাও হয় কখন, যখন দ্বিতীয় বিয়ানে আপনারা গাভীটা সঠিকভাবে পরিচালনা করতে পারতেছেন না, মানে ঠিক মতো টাইম টু টাইম দুধ দহন করতেছেন না, তখন ওই বান ম্যাস্টিকার রোগটা হয়, ওই বানকানাটার সমস্যা। আর প্রথম বিয়ানে বানকানা রোগের কোনো সমস্যা হয় না। তো খুব খুব সুন্দর ভালো মানের গাভী। কোন দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কল দেন। আর <clears throat> অনেক দর্শকই ভিডিও ছাড়ছে আজকে সাতই মে, আজ থেকে পনেরো দিন পরে দেওয়ার পরে কল দেওয়ার পরে বলবেন যে ভাই মারুফ ভাই এই গাভীটা আছে কিনা, যদি বলি যে বিক্রি হয়ে গেছে, অনেকেই বলতেছেন ভাই আপনারা ভিডিও দেন, আসলে সরাসরি গরুটা পাই না। কি জন্য পাচ্ছেন না আপনারা গরুটা? কারণ একটা গরু যখন ছাড়ি অনলাইনে, মনে করেন যে একটা গরু যখন আমি অনলাইনে যখন একটা গরু দেয়, এই গরুটা মনে করেন হাজার হাজার লোক দেখতেছে। কারণ একটা গরু বেচতে একটা গরু বেচতে দশ মিনিট টাইম লাগে, একবার একটা গরু বেচতে আবার এক মাসও টাইম লাগে। সেক্ষেত্রে মনে করেন অনেকেই বলেন যে ভাই আপনি ভিডিও দিলেন আজকেই আজকেই বিক্রি হয়ে গেল। সেক্ষেত্রে বলতেছি ভাই একটা গরু বিক্রি করতে বেশি টাইম লাগে না, আবার অনেক সময় টাইম লাগে। সেক্ষেত্রে মনে করেন যে ভিডিও দিচ্ছি, সাথে সাথে আপনারা দেখলে সাথে সাথে কল দেন, স্ক্রিনশট দিয়ে রাখতেছেন কিন্তু ফোন দিচ্ছেন পনেরো দিন পরে। তো সেই ক্ষেত্রে আপনারা এই জন্য গাভীগুলো পাচ্ছেন না। তো যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ফোন কল নাম্বারে ফোন দেন, ফোন দিয়ে কথা বলেন। মানে খুব সুন্দর, মানে এই গাভীটা খুব শৌখিন ভালো মানের গাভী। মানে যারাই এই গরু ক্রয় করতে চাচ্ছেন এরকম জাতমান দেখে প্রথম বারের গরু ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। মানে খুব সুন্দর একটা শৌখিন একটা গাভী, ভালো মানের একটা গাভী, মানে এটা দেখার মতো, মানে ছবির মতো, ছবির যে যেরকম গরু দেখেন আপনারা সেই রকম দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কত সুন্দর, খুব ভালো মানের গাভী। মানে আর চামচুচা একদম দর্শক পাতলা, একদম চামড়া টামড়া পাতলা, খুব ভালো মানের গাভী। কোন দর্শকের পছন্দ হলে স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি কথা বলেন। আর এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ আশি পঁচাশি চাওয়া যায়, অত না, কোনো দর্শক যদি নেন একদম ফিক্সড দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা একটা কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের গাভী। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে সরাসরি, মানে আপনার বলতেছে যে প্রথম বিয়ানে গাভী অনেক গরু লাথালাথি করে, দেখেন যে এই গাভীটা কত সুন্দর শান্ত, মানে এর ভিতরে চলে গেলেও কিছু বলবেন না। আপনারা যে কোনো ভাবে যে কোনো ভাবে হাত দিয়ে লাড়বেন, চাড়বেন, বাসার মহিলা মানুষ দিয়ে লাড়বেন, কোনো সমস্যা নাই। মানে দুই দিক দিয়ে উলানের উলানের চামড়াটা কত সুন্দর দেখেন, এখনো লুজ, উলানের চামড়াটা কত সুন্দর লুজ, এখনো এখনো টাইট ফিটিংই হয় না। মানে এই উলানটা টাইট ফিটিং না হলে এই গাভীটা বাচ্চা দেবে না। আর একটা গাভী মনে করেন প্রথম বিয়ানের গাভী উলানটা পরিপূর্ণ না আসা পর্যন্ত বাচ্চা দেয় না। দেখেন কত সুন্দর টাইট, একদম লুজ, মানে এই এই উলানটা একদম পরিপূর্ণ হবে, তারপরে এই গাভীটা বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর, মাজা টাজা খুব ভালো। মানে আজকের গাভীটা খুব কোয়ালিটি সম্পন্ন, এর জন্য একটা গাভী দেখাইলাম। প্রতিনিয়ত আমি দুই তিনটা গাভী একসাথে দেখাই, কিন্তু আজকে একটা গাভী দেখানোর কারণ এই একটাই যে দেখেন কত সুন্দর শান্ত মানের ভালো মানের গাভী। মানে ও অনেক দর্শকই বলেন যে ভাই ভিডিওতে দেখান মানে লাথালাথি যেন না করে, অনেকে অনলাইনে দেখতেছেন, সেক্ষেত্রে বলবো এরকম এরকম দেখবেন যে লাথালাথি করে কিনা, সরাসরি আসি দেখেন যে লাথালাথি করে কিনা। খুব ভালো মানের শান্ত গাভী, যদি কোনো দর্শকের পছন্দ হয়, এক কথায় একটা বকনা গাভী, বকনা গাভী, এইসব গাভী ক্রয় করলে ভবিষ্যৎটা খুবই ভালো। কোন দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে দেখেন যে গাভীটার ফ্রেমটা কত সুন্দর, ভালো মানের। কোন দর্শকের পছন্দ হলে আমি বলবো সরাসরি আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করেন। অনলাইন মানে একটা প্রতারণার ফাঁদ। আমার ফার্মে বাচ্চা সহ এবং প্রেগনেন্ট অনেক গাভী আছে, বাচ্চা সহ এবং প্রেগনেন্ট অনেক গাভী আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। মানে যাদের বাচ্চা সহ গাভীর প্রয়োজন তারা সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। মানে এক কথায় আমার এখানে আসলে অনেকগুলা গাভী দেখে আপনারা যাচাই বাছাই করতে পারবেন। আসলে ভিডিওতে অত গাভী দেখালাম না, একটা গাভী দেখালাম এই কারণেই যে আসলে দেখেন যে জাতমান কীরকম, কি সমাজ কোয়ালিটি। আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা, চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা এখান থেকে গরু নেবেন, সে ধরনের ট্রান্সপোর্টের ব্যবস্থা এখানে আমরা রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর প্রতিনিয়ত ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুস্থতা কামনা করে প্রোগ্রামটি এখানেই শেষ করছি। সর্বদুল্লাহ সালাম, আসসালামু আলাইকুম।